ডক্টর ইউনূস খুব ভালো করে জানেন কারা কোন গোষ্ঠীটি তাকে কি পরামর্শ দিয়ে কোন দিকে নিতে চাইছে। উনি বাংলাদেশকে কি শেষ জীবনে এসে ওই পথে নেওয়ার চেষ্টা করবেন? এবং উনি যদি সেই পথে নেওয়ার চেষ্টা করেন, তাকে এটা মাথায় রাখতে হবে খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু তার এই ভেস্টেড ইন্টারেস্টের সঙ্গে অ্যালাইন্ড হয়ে তাকে ওই পথে নেবে। বাকি বাংলাদেশ কিন্তু রেজিস্ট করবে, এবং বাংলাদেশ যখন রেজিস্ট করে তখন কি পরিণতি হয় এটা কিন্তু চব্বিশ সালে আমরা অলরেডি দেখেছি।
অনেক
ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল ncp, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল ncp, সেই ncp র যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে, এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম bnp চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু ncp প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু ncp র নেতার সঙ্গে বসলেন, এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আবদুল্লাহ ছিল।
জি। এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে ডক্টর ইউনূস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। ডক্টর ইউনূস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন, not only Doctor Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে। ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, bnp বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে। আপনি আমাকে বলেন, আজকে যদি এই আন্দোলন সফল না হতো, আসিফ, সার্জিস, হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের, ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল, তারা হয়তো বা টিকেও যেতে পারতো, মানে এদিক সেদিক পালিয়ে। সেনাপ্রধান পারতো? ওনার কোর্ট মার্শাল হতো না, ওনার ফাঁসি হতো না, কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না। সরকার যে গুলির আদেশ দিচ্ছে, নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে, সেনাপ্রধান তো সেই আদেশ ফলো করেন নাই। এবং তিনি এমন সেনা প্রধান, তাকে যদি আপনি ওনার আগের সেনা প্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে। বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে, ওনার একটা আলাদা সুনাম আছে, ওনার একটা আলাদা সম্মান আছে। সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত নয় মাসে, that is very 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 unfortunate. আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনূসের, সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, bnp দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো, হ্যাঁ আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে ডক্টর ইউনূস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। তারা বাইতুল মোকাররম ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন, করেন তারা ঘেরাও করে, সবকিছু শুক্রবার কেন্দ্রিক, কারণ ওই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই সবাই বাইতুল মোকাররমে যায় নামাজ পড়তে, বিভিন্ন মসজিদে যায় নামাজ পড়তে, it's easier to gather more people. উনি ঠিক ওই হিসাবে দেখে দেখে বৃহস্পতিবার রাতে নাটক ছাড়লেন এবং আজকে আজকে নাটকটি পুরা পুরা ফ্লপ করল। একটা রাজনৈতিক দল ওনাকে অনুরোধ করেনি। আরেক আরেকটা বিষয়, একটা চেয়ার খালি হলে চেয়ার চেয়ার ভরে যায় ভাই, চেয়ার চেয়ার কখনো শূন্য থাকে না।
খুব স্বাভাবিক। আরেকটি বিষয় করে যদি বলেন, আজকে পরিবেশ উপদেষ্টা একটি কথা বলেছেন, তিনি বলেছেন বলেছেন যে মোটা দাগে দাগে তারা তিনটি দায়িত্ব নিয়ে আসলে এসেছেন। একটা হচ্ছে সংস্কার, দ্বিতীয় বলছিলেন বিচার, আরেকটি বলছেন যে নির্বাচন। আপনি বলছেন গত নয় মাসে সফলভাবে তারা ব্যর্থ হয়েছেন, তো এই এই তিনটি জায়গায় মানে আপনার কাছে কি মনে হয় তারা কতখানি সফল হয়েছেন, কতখানি ব্যর্থ হয়েছেন?
সফলভাবে ব্যর্থ আমি আপনার প্রশ্নের উত্তর কি দিব? আমি আমার ওনার এই বক্তব্য শুনেই আমার হাসি এসেছে। আপনি আমাকে নিজে বলেন, একটা বিষয় সংস্কার, একটা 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 সিঙ্গেল সংস্কার, একটা সংস্কার যেটা হয়তো দু হাজারটা সংস্কারের মধ্যে সকল দল রাজি হয়েছে, এরকম তো আছে, বেশ কয়েকটা আছে।
একটা করেছে, একটাও করে নাই। বিচার, সেকেন্ড ট্রাইব্যুনাল মাত্র চালু হয়েছে, বহু মামলার চার্জশিটই হয় নাই। ট্রাইব্যুনাল থেকে আমি লক্ষ্য করলাম দাবি করা হচ্ছে কিছু মামলার চার্জশিট দেওয়া হয়েছে, বাট মোস্টলি চার্জশিট এখনো দেওয়াই হয় নাই। আর বাকি রইল ইলেকশন। ইলেকশনের রোড ম্যাপ বলতে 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 আজকে নয় মাস পার হয়ে গেল, সরকার রোড ম্যাপ দিতে পারলো না। ওই যে আমি বলেছি ভেরি সাকসেসফুলি আনসাকসেসফুল, এরকম একটা ছাত্র ক্লাসের বারোটা বিষয়ে ফেল করা কিন্তু খুব কঠিন। বিশ্বাস করেন, ফাঁকে তাহলে একটা সাবজেক্টে মানুষ কিন্তু পাশ করেই ফেলে, সে যত খারাপই হোক।
কিন্তু তাদের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে ডিসেম্বর থেকে হয়তো জুনের ভেতরে নির্বাচন, তার একদিন আগে, এই কথাটিও আজকে যদিও বলেছেন পরিবেশ উপদেষ্টা যে একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। তো
পরিবেশ উপদেষ্টা উনি যদি ওনার পরিবেশ নিয়ে কাজ করেন তাহলে ভালো হয়। উনি উনি যদি এখন সকল দিকে কথা বলে তাহলে মুশকিল হয়, কারণ প্রধান উপদেষ্টা যা বলেছেন ওটারই রিপিটেশন উনি করেছেন। এখন এর মাঝখানে তো ছয় মাস, তাই না? ওনারা যদি সাকসেসফুল হতেন, বারোটা সাবজেক্টে সাকসেসফুল হওয়ার দরকার নাই, দুইটা সাবজেক্টেও সাকসেসফুল হতেন, রাজনৈতিক দলগুলো কিন্তু এতটা মরিয়া হতো না। ওনারা প্রত্যেকটা সেক্টর, আপনি আপনি খালি চিন্তা করে দেখেন কোন সেক্টরটা স্যাটিসফাইড, প্রতিটা সেক্টর ডিসস্যাটিসফাইড। কিছু গ্রুপ অফ পিপল যারা দেশে এবং দেশের বাইরে ইউনূসকে নিজেদের হীন স্বার্থে পেট্রন করে যাচ্ছে, তাদের বাইরে এবং যারা দেশের বাইরে থাকবে তাদের কিছু যায় আসে না। বাংলাদেশে যদি আজকে একটা ম্যাসাকার হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি মানে ডুবেও মরে যায়, এই লোকগুলোর কিন্তু কিছু যাবে আসবে না। তারা দূর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং ইউনূসের পেছনে থাকার ভান করছে। আমি জানি না, ডক্টর ইউনূসের বয়স এখন চুরাশি পঁচাশি হয়ে গেছে, এই বয়সে স্বাভাবিকভাবে একটা মানুষের সকল কার্যক্ষমতাই কমে আসে। আমি আজকে একটা নিউজ দেখছিলাম, উনি Grameen university, Grameen pay, digital pay, right? মানে উনি he is a businessman for God sake. আমরা তো ভাবতে পারি না এগুলা, এখন তো এগুলো বেরোচ্ছে। Man power, man power, Nobel laureate is doing the business of a man power. মানে এটা কি ওনার, অনেকে বলে যে উনি ওনার মান সম্মান নিয়ে খুব চিন্তিত। আমার আজকে ওনার যে ব্যবসার খাতগুলো আমি দেখলাম, যেগুলো নয় মাসে উনি সাকসেসফুলি করেছেন, মানে একটা জায়গায় উনি সাকসেসফুলি করেছেন, সেগুলো দেখে ওনার সম্মান নিয়ে আমি খুব বেশি আর চিন্তিত হলাম না, কারণ আমি জানি উনি ওনার সম্মান নিয়ে মোটেই চিন্তিত নন। সো আমি কেন ওনার সম্মান নিয়ে আর চিন্তিত হব?
অনেক ধন্যবাদ আপনার।
আপনি নিজেই বলছেন আপনার তিনটা এজেন্ডা, নির্বাচন, সংস্কার, বিচার, নির্বাচন। এর মধ্যে প্রথম দুটোর কিছুই আপনি এখনো করতে পারেননি, তাহলে হাতে রইল নির্বাচন। আপনি দেখুন, এখনো যদি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রোড ম্যাপ বা একটা ধারণা অ্যাটলিস্ট দেয় যে আগামী জানুয়ারিতে নির্বাচন, কিংবা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, কিংবা আগামী ডিসেম্বরে নির্বাচন, একটা মোটা দাগের একটা ধারণা যদি উনি দেন, আমি মনে করি অর্ধেক সংকট ওনার কমে যাবে। কেন কমে যাবে? রাজনৈতিক দলগুলো এবং বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দল bnp এবং জামাত এবং ncp, তারা নির্বাচনের খুব দ্রুত না চাইলেও চক্ষু লজ্জার কারণেও কিন্তু তারা বলছেন আমরা নির্বাচন বিরোধী না। তারা কিন্তু এই কথাটি সবসময় বলছে আমরা নির্বাচন বিরোধী না।
জি, নির্বাচন বিরোধী না।
এবং জামাতের আমির তো বলেছেন যে আমরা যৌক্তিক সময় এবং আগামী রমজানের আগেই আমরা আশা করছি যে একটা নির্বাচন আমরা বাংলাদেশে হতে দেখব। সো মোটা দাগে কিন্তু রাজনৈতিক দলগুলোকে আপনি অ্যালাইনমেন্টের মধ্যে নিয়ে আসতে পারবেন জাস্ট একটা রোড ম্যাপ দিয়ে।
বাকি রইল প্রশাসন। প্রশাসন যখন দেখবে যে এই সরকার আর আছে ছয় মাস এবং তারপর একটি নির্বাচিত সরকার আসতে যাচ্ছে, তখন অটোমেটিক্যালি অনেক রকম বিশৃঙ্খলা, অনেক রকম উচ্চাশা, অনেক রকম অনিশ্চয়তা প্রশাসনের মধ্যে কাজ করছে, সেটাও কিন্তু অনেকটা কমে আসবে এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে নির্বাচনের দিকে ফোকাসড হবে এবং জাতি নির্বাচনের দিকে, যেটা বলা হয় যে নির্বাচনকে ঘিরে তখন সকল আলাপ আলোচনা এবং প্রস্তুতি শুরু হবে। নির্বাচন করবার যেই প্রধান কেন্দ্র যেটি নির্বাচন কমিশন, তারা কিন্তু বহু আগে থেকে বলছে যে তারা ডিসেম্বরে নির্বাচন করার জন্য প্রস্তুত এবং সে কারণে আপনি লক্ষ্য করবেন নির্বাচন কমিশনকেও কি করে মেলাইন করা যায়, নির্বাচন কমিশনকেও কি করে বলা যায় যে এটি নিরপেক্ষতা হারিয়েছে, এই ধরনের আওয়াজ কিন্তু আমরা ছোট ছোট দল যাদের হয়তো এখনো নিবন্ধন হয়নি, যারা নিবন্ধনের শর্ত পূরণ করবার জন্য যে শর্তগুলো প্রয়োজন সেগুলো করার মতন অবস্থায় তারা নেই, তারাও কিন্তু বলছে যে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারিয়েছে। অথচ এখন পর্যন্ত আপনি দেখুন নির্বাচন কমিশনের একটা স্পেসিফিক উদাহরণ কি আপনারা কেউ দেখাতে পারবেন, বা ncp যে দাবি করছে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা হারিয়েছে, একটা উদাহরণ দেখাতে পারবেন নির্বাচন কমিশন কোথায় নিরপেক্ষতা হারিয়েছে? এই নির্বাচন কমিশন পলিটিক্যাল ব্যাপারে একটা টু শব্দ গঠিত হওয়ার পর করে নাই, আপিল করে।
না, মানে ওই যে আপিল করে নাই, মানে ইশরাকের ক্ষেত্রে আপিল করে নাই, এটা একটা কথা।
আমি আমি দেখুন এখন পর্যন্ত একটা টু শব্দ নির্বাচন কমিশন রাজনৈতিক ব্যাপারে করে নাই। নির্বাচন কমিশন ক্লিয়ার করে দিয়েছে তাদের ফোকাস জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন কিংবা অন্য যেসব পলিটিক্যাল আদার্স যেগুলো সেগুলো ব্যাপারে কোনো কথা বলেনি, বলেছে আমাদের ফোকাস জাতীয় নির্বাচন, ডিসেম্বরের মধ্যে আমরা সেটি করব এবং নির্বাচন কমিশন তাদের কাজগুলো করে যাচ্ছে।
আদার্স নির্বাচন, জি
এই ডক্টর জাহিদ যে কথাটি বললেন, এটা গত কয়েকদিন ধরে আমরা শুনছি যে যেহেতু নির্বাচন কমিশন আপিল করে নাই ইশরাকের মামলায়, সুতরাং নির্বাচন কমিশন একটি পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন। দেখুন, নির্বাচন কমিশন গণ অভ্যুত্থানের পরে গঠিত হয়েছে, সুতরাং এই নির্বাচন কমিশন হাসিনার নির্বাচন কমিশন না। এই নির্বাচন কমিশন খুব ভালো করেই জানে ওই সময় যে নির্বাচনগুলো হয়েছে শেখ হাসিনার সময়, তার একটি নির্বাচনও ক্রেডিবল নির্বাচন হয় নাই। সুতরাং এই নির্বাচনের নির্বাচন কমিশন কেন সেই রায়ের বিরুদ্ধে আপিল করবে যেই রায়টি গণমানুষের এবং যেই রায়টি মানে হাসিনার সময়কার যে রায়গুলো সেগুলোর মতো নয়? সারবত্তা তো থাকতে হবে মামলায় আপিল করতে হলে, চাইলেই আপিল করে ফেলা যায় না। সত্যি বলছি, যে কোনো মামলায় আপিল করা যায় না। বহু মামলা আছে যেটা হয়তো লোয়ার কোর্টেই শেষ হয়ে যায়, ইভেন হাইকোর্টে আসে না, হাইকোর্টে শেষ হয়ে যায়, অ্যাপিলেট ডিভিশনে যায় না, এরকম হাজার মামলা আছে। সুতরাং এই একটা অ্যাপিল কেন করেনি সেজন্য আপনি তাকে পক্ষপাত দুষ্ট বলবেন, সেটা তো হয় না।
আমি একটু এক সেকেন্ড মাঝে বাধা দিয়ে যোগ করে দিই, সেটা হচ্ছে আপিল করা তো ফরজ কিছু না, আমি তো একটা রায় সন্তুষ্ট হতে পারি।
জি জি জি
মানে এই রায় কি তাপসকে মেয়র ঘোষণা করা হয়েছে? হয় নাই তো, ইশরাককে হয়েছে, তো আপিল করবো কিনা?
না
তাপসকে মেয়র ঘোষণা করো, তাই যে আমি খুশি হই নাই। মানে আমি খুব অবাক হই ওনারা কি বলছেন, এটুকু।
যে আর আরেকটা ইস্যু একটু যদি বলি, যে আপনি হয়তো খেয়াল করেছেন গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের সংশয় প্রকাশ করেছেন যে এই নির্বাচন হলে সেখানে পুলিশ প্রশাসন আসলে তারা যদি কোনো রকম ঝামেলা হয় সেগুলো ঠেকাতে পারবে কিনা, এটা এই সংশয়টা কতখানি যৌক্তিক আপনার কাছে মনে হয়?
ইয়েস, মানে দেখুন, আমি যে একটু আগে বলেছিলাম না, প্রতিটা সাবজেক্টে ফেল করে উনি অভূতপূর্ব রেকর্ড করেছেন। নয় মাস ধরে উনি ক্ষমতায় আছেন, উনি এখনো একটা সুষ্ঠু নির্বাচন, যেটা তার prime responsibility, if not the sole, ওই প্রাইম রেসপন্সিবিলিটি উনি ঠিকভাবে ক্যারি আউট করতে পারবেন কিনা এটা নিয়ে ওনার সন্দেহ আছে। আপনি আমাকে বলেন ওনার কথাবার্তা, আমি যখন এই নিউজটা পড়ছিলাম, আপনি ঠিক যে জায়গায় এসে আমাকে প্রশ্নটি করেছেন ওই জায়গায় আমার নজর আটকে গেছে যে উনি ইভেন নয় মাস পরে এসে জানেন না এখানে কোনো মানে ওনার সরকার, সরকারটা তো ওনার, এখন তো আপনি হাসিনা সরকার বলতে পারবেন না, আর কারো ঘাড়ে আপনি দোষ দিতে পারবেন না। তাহলে একটা মাত্র ঘাড় যেটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে ওনার নিজের ঘাড়। তো উনি যদি নয় মাসে একটা সুষ্ঠু নির্বাচন এনশিওর করার মতন অবস্থায় না যান, বাকি সংস্কার বিচার আমি সব সরা রাখলাম, ওনার তো এমনিতে ওই চেয়ারটা আসলে ছেড়ে দেওয়া উচিত। এখন আমাদেরই বলা উচিত যে আপনি সরে যান, অন্য কেউ যে মোর কম্পিটেন্ট, মোর ক্রেডিবল, মোর দেশপ্রেমিক, তার আসলে ওই আসনে যাওয়া উচিত, যে অ্যাটলিস্ট ভাই সংস্কার বিচার আমি বাংলাদেশের মানুষের দাবি অনুযায়ী রাজনৈতিক দলগুলো ডেফিনেটলি সেটা করবে, না করে উপায় নাই, কারণ মানুষের কাছেই তাদেরকে ভোটের জন্য যাইতে হবে। কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করবার মতন মানে নৈতিক জোর যেই সরকার পাচ্ছে না, যেই সরকার প্রধান পাচ্ছে না, সেই সরকার প্রধানের অধীনে নির্বাচনে যেতে আমরাই ভীত বোধ করব, আমরাই এই সরকার প্রধানের অধীনে নির্বাচন যেতে চাই না। আসিফ জোটভুক্ত হয়ে কাদের বোঝাতে চেয়েছেন? উনি কি আওয়ামী লীগ, উত্তরপাড়া বা মিলিটারি এবং দিল্লির দিকে ইঙ্গিত করছেন? উনি জোট বলতে আসলে কাকে বোঝাতে চেয়েছেন? আর আমি ঠিক বুঝি না, দায়িত্বশীল পদের সকলেই আজকাল দেখি স্ট্যাটাস দিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের মতামত জানায়। এটা তো একটা দেশের রাজনীতির জন্য অত্যন্ত খারাপ একটা সংকেত, কারণ আপনি যখন একটা দায়িত্বশীল পদে থাকেন আপনার কাছে অনেক ইনফরমেশন থাকবে, যে ইনফরমেশনের সাথে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জননিরাপত্তা, বাংলাদেশের পলিটিক্স ভীষণ রকম ওতপ্রোতভাবে জড়িত থাকবে। সেই প্রতিটি বিষয় নিয়ে যখন আপনি ফেসবুক স্ট্যাটাস দিতে থাকেন এবং আপনি আপনার ব্যক্তিগত মতামত বলতে থাকেন, তখন সেটা রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে অতি কৃতজ্ঞ হয়ে গেছেন এই কয়েকটি বালকের প্রতি, এবং কারণ তিনি ভাবছেন যে তার শেষ জীবনে এই যে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পেরেছেন, কারণ যেই ভদ্রলোক ম্যান পাওয়ারের বিজনেস করে সেই ভদ্রলোকের ব্যাপার আসলে খুব সম্মান দিয়ে বলবার কিছু নেই, তার কাছে প্রধানমন্ত্রী হওয়াটা বিশাল একটা ব্যাপার। সো তার মাথার মধ্যে যেহেতু ঢুকে গেছে যে এই বালকরাই তাকে ওই চেয়ারে বসিয়েছে, সেই জন্য সম্ভবত তিনি এই বালকদেরকে সতর্ক করবার মতন সাহসও সংগ্রহ করতে পারছেন না। আপনি একটু লক্ষ্য করুন, গত কয়েক মাস ধরে কাদেরকে একেবারে ক্যাটাগরিক্যালি মানে ট্যাগিং এবং মানে গালাগালির শিকার হতে হচ্ছে যারাই নির্বাচন চাইছে, সেটা bnp হোক, সেটা আর্মি হোক, সেটা অন্য কোনো রাজনৈতিক দল হোক, অন্য কোনো গোষ্ঠী হোক, এমনকি সাধারণ মানুষ হোক, যারাই নির্বাচন নিয়ে মুখ খুলবে তাদের ব্যাপারেই সংঘবদ্ধ একটা আক্রমণের ইঙ্গিত আমরা দেখছি। এই যে শুরু হলো ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই, এই শুরু হলো কিন্তু এই বালকদের কাছ থেকে। সার্জিস প্রথমে কথা বলল এবং তারপরে অন্যান্য উপদেষ্টারাও এই বালকদের কথায় নাচতে শুরু করলেন। আমরা দেখলাম প্রেস সচিব বেছে বেছে ওই স্ট্যাটাসগুলো শেয়ার করা শুরু করলেন যেখানে পাঁচ বছরের কথা বলা হচ্ছে, যদিও সেই স্ট্যাটাসগুলো বটের না আসল মানুষের না এআই এর, সেটা নিয়েও অনেক বিতর্ক থাকতে পারে, বাট তিনি সেগুলো শেয়ার করা শুরু করেন। আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার নিজের কাজে অশ্বডিম্ব, তিনিও কিন্তু খুবই উৎসাহিত হয়ে বললেন মানুষ আমাদেরকে দেখতে চায়। আমরা দেখলাম আহ ধর্ম ধর্ম উপদেষ্টা তিনিও একই সুরে কথা বললেন।
উপদেষ্টা
ফরিদা আপা তিনিও অদ্ভুতভাবে বললেন যে আমরা তো নির্বাচিতই, আমরা তো অনির্বাচিত কেউ নই। আমরা দেখলাম রেজওয়ানা আপা খুবই অস্থির হয়ে যান নির্বাচন শুনলেই, এবং তিনি এক পর্যায়ে পলিটিশিয়ানদের আক্রমণ করে বললেন আপনাদের হাতে তো এত বছর ছিল বাংলাদেশ, কি উন্নতি আপনারা করেছেন। উনি যেই বাংলাদেশে দাঁড়িয়ে এখন কথা বলছেন না, উনিশশো একাত্তর থেকে শুরু করে এই আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এটা কিন্তু আমাদের পলিটিশিয়ানদের শ্রমে ঘামে তৈরি হওয়া বাংলাদেশ। উনি তো পরিবেশ উপদেষ্টা, ওনার তো এত কথা বলার দরকার নেই, উনি তো বাংলাদেশে পলিথিনটা পর্যন্ত বন্ধ করতে পারেন নাই, বুড়িগঙ্গাটা পর্যন্ত ঠিক করতে পারেন নাই, খাল বিল বাদ দিলাম, রেড কার্পেটের উপর উঠে উনি খাল উদ্ধার কর্মসূচি করেন। এইসব নাটক সিনেমা যথেষ্ট হয়েছে। নয় মাস is a long time রাষ্ট্র পরিচালনার জন্য, এবং বিশেষ করে এমন একটি সরকারের ক্ষেত্রে যেই সরকারটি সকল বিষয়ে ফেল করে একটা অভূতপূর্ব নজির তৈরি করেছে। আপনি দেখুন, আপনি যদি সেই বাহাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত প্রতিটি সরকারে দেখুন, নির্বাচিত অনির্বাচিত, স্বৈরশাসক, সেনা সমর্থিত, what ever, প্রত্যেকের হাতে কিছু না কিছু সাকসেস স্টোরি আছে, প্রত্যেকের হাতে কিছু না কিছু সাকসেস স্টোরি আছে। আপনি আমাকে বলেন এই নয় মাসে এই সরকারের সাকসেস স্টোরি কি? কোনটাতে তারা বলবে? অর্থ অর্থ নিয়ে তারা, অর্থনীতির কন্ডিশন নিয়ে তারা সাকসেস দাবি করে, তাই না? অর্থ উপদেষ্টা গতকালকে বলেছে যে আমাদের অর্থনীতির অবস্থা এখন একেবারেই ভালো নয়, আইএমএফ এর কাছে দৌড়াদৌড়ি করেছি ঠিকই, কিন্তু আমাদের অর্থনীতির অবস্থা ভালো নয়। অর্থ উপদেষ্টা নিজে এই কথা বলছেন এবং তাকেই আমি মোটামুটি সাকসেসফুল উপদেষ্টা বলি। একমাত্র সালেহউদ্দিন আহমেদ ছাড়া এই উপদেষ্টা পরিষদে আপনি একজনকেও পাবেন না যার ঝুড়িতে কিছু সাকসেস স্টোরি আছে এই নয় মাসে। আমার মনে হয় যদি দেশকে স্থিতিশীলতার দিকে আনতে চান, যদি এই সরকারের ন্যূনতম লাজ লজ্জা থাকে, তাহলে ইমিডিয়েটলি তারা নির্বাচনের একটা রোড ম্যাপ দেবে। সেটা ডিসেম্বর হোক, সেটা জানুয়ারি হোক, সেটা what ever যেটাই হোক, সেটা তারা ইমিডিয়েটলি দেবে। এবং ইমিডিয়েটলি তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে। যেই মুহূর্তে একটি রাজনৈতিক দলের নেতাদেরকে প্রধান উপদেষ্টা সিঙ্গেল আউট করেন, তাদের সঙ্গে বসেন, অন্যদের সঙ্গে বসেন না, তখনই তো নির্বাচন যে সুষ্ঠু হবে না এটা আমরা রাজনৈতিক দলরা বুঝি। আবার উনি উল্টা আমাদেরকে শুনান যে নির্বাচন সুষ্ঠু হবে, নির্বাচন সুষ্ঠু হবে তো আপনার জন্য। আপনি কেন একটা স্পেসিফিক দলের নেতাকর্মী নিয়ে বসেন? এইটা দিয়ে আপনি কি মেসেজ দিতে চান প্রশাসনকে? আপনি কি ওই মেসেজ দিতে চান যে আপনার পোষা পার্টি একটা আসনও পাবে না, কিন্তু আপনি চান তারা যেন একশোটা আসন পায়? এই মেসেজ আপনি আপনার পুলিশ প্রশাসনকে দিতে চান? না, এই প্রশ্নটা আমি ওনাকে করবো এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার পুরো অধিকার আছে ওনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর নেওয়া। কেন উনি ওনার পোষা পার্টির সঙ্গে বসবেন, অন্য দলগুলোর সঙ্গে কেন উনি বসেন না?
আমরা একে একেবারে।